আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি,
আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আকর্ষণ করছি।
আকর্ষণ করছি।
আমার মোয়াক্কালা মাইয়ের বাড়ি হরে
আমার মক্কেলা সাবাতলি
হ্যাঁ আনোয়ারা না, আনোয়ারা থানার
অন্তর্গত অন্তর্গত সাবাতলি নিবাসী
অন্তর্গত সাফাতলি নিবাসী। মাইয়ের বাবার নাম কি?
আবু তাহের জনাব সাহেবের কন্যা, প্রথম কন্যা
জনাব আবু তাহের সাহেবের কন্যা। হ্যাঁ, কি নাম?
তাসমিন আক্তার,
উকিল কি তোমারা নাইবে? আয় এটা বড় দুঃখ আছে বাবা। অনার মাই এবার মাইয়ের নাম কি?
তাসমিন
হ্যাঁ, তা বাদি এখানে ঠিক অনেক করে হন, কি নাম?
তাসমিন আক্তার,
নাসনিম নে
তাসমিন আক্তারকে
তাসমিন আক্তারকে দশ লক্ষ টাকা জিয়ার মোহরের এওয়াজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনের শর্ত মোতাবেক অনাত্তন্তলন আপনাকে নেকাহ দিলাম, বিবাহ দিলাম, আপনি কবুল করছেন?
দশ লক্ষ টাকা মোহরের রেওয়াজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনে শর্ত মোতাবেক আপনাকে নাগা দিলাম, বিবাহ দিলাম, আপনি কবুল করছেন?
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আরখানা কষ্ট করেন। ওনার নাম কি? জনাব
জনাব পারভেজউদ্দিন রবি
রবিন সাহেব,
রবিন সাহেব, আমি
আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
আমার মোয়াক্কালা আনোয়ারা থানার অন্তর্গত
আমার মক্কেলা আনোয়ার অন্তর্গত
কোন জায়গা কইলেন দে সাবাতলি নিবাসী জনাব আবু তাহের সাহেবের কন্যা
নিবাসী জনাব সাহেবের প্রথমা কন্যা
এখন
প্রথম কন্যা তাসমিন আক্তার, তাসমিন তাসমিন আক্তার
তসলিমা তাসমিন আক্তারকে
আক্তারকে লক্ষ টাকা মোহরের রেওয়াজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনের শর্ত মোতাবেক
দশ লক্ষ টাকার জিয়ার মোহরের এওয়াজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনের শর্ত শরাইত মোতাবেক আত্মানিকাল আপনাকে নেকাহ দিলাম, আপনার আকদে জৌজিয়তে
আপনাকে নেতা দিলাম, আপনার আপনার জজিয়াতে
সুফর্দ করলাম,
সুপর্দ করলাম, আপনি কবুল করছেন?
আপনি কি কবুল করছেন? হ্যাঁ, আরেকবার ওখান থেকে কষ্ট করি জানাব।
জনাব পারভেজউদ্দিন
হ্যাঁ, সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমার মক্কালা আনোয়ারা থানার অন্তর্গত সাফাতুল নিবাসী জনাব আবু তাহের সাহেবের কন্যা মুসাম্মদ তাসমিন আক্তারকে দশ লক্ষ টাকার জিয়ার মোহরের এওয়াজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনের শর্ত শরীয়ত মোতাবেক আপনাকে নেকাহ দিলাম, বিবাহ দিলাম। আপনি কবুল করছেন? সবাই বলুন মারহাবা। কেন দেরি হইলে কষ্ট হই না না? এগুলো শিক্ষণীয় বিষয়। আল্লাহ পাক এই বিবাহকে কবুল করুক। আকদ তোরাই তারিন টানাটানি করতে লাগবে যে আকদ কি ফুয়ানা ফুয়ানা কোনো আকদ নাই। খেজুর জিন এমনি কিন্তু দাঁত বাই দেব, আর খেজুর ইন এটা খারো হইব। আচ্ছা যাই হোক, আর দেরি না করে দোয়াটা একটু সংক্ষিপ্ত আকারে। আপনি অনেকক্ষণ দোয়া গইতেন না,
না না না।
আয় হই জানো রে এনে মুক্ত।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মওলাই করিম এই আকদ মুবারককে কবুল করো আল্লাহ, আমাদের হাজিরিকে কবুল করো আল্লাহ, আকদের হুসনে আমল সওয়াব তাদের রোজায় আকদসে পৌঁছায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাদি মুবারক। আয় খেজুর মেলা মারি দিও, অনেকের মাথা করে দুঃখ পাইলে আর কোনো দোষ নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ পর্বটি শেষ হলো। এটা একটা সুন্নাত, যে খেজুর ছুড়ে দিচ্ছেন আমাদের হুজুর, যাদের যাদের সামনে বড় খেজুরগুলো খুঁজে নিন। আমরা আমাদের আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আপনাদের সম্মানার্থে আমাদের উদ্বোধক মহোদয় বক্তব্য রাখবেন না বলে জানিয়েছেন, শুধুমাত্র আপনাদের সম্মান রক্ষার্থে। আমরা সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ফিরে আসবো। আমরা সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আমরা প্রথমে শ্রেণী বিন্যাস করব। তৃতীয় থেকে তৃতীয় শ্রেণী থেকে যারা পেয়েছে তাদের নাম আগে ঘোষণা করব, তারপর চতুর্থ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ, সপ্তম শ্রেণী থেকে কেউ পায়নি, তারপর অষ্টম। আমি প্রথমে তৃতীয় শ্রেণীর নাম ঘোষণা করব। হৃদয়কে, কাইসার ভাইকে, হৃদয় ভাইকে অনুরোধ করবো আপনারা ক্র্যাশ ওদিকে চলে যান। একজনে ক্র্যাশ রেডি রাখবেন, একজনে ব্যাক রেডি রাখবেন। রহিম ব্যাগ দিবেন, রহিম ব্যাগ দিবেন, হৃদয় ভাই, কাইসার ভাই ক্র্যাশ রেডি রাখবেন। আপনারা ওদিকে যান, সবগুলো গুছিয়ে দেবেন, দ্রুত দ্রুত করবেন। আমি নাম ঘোষণা করতে যাচ্ছি।
চেষ্টা করবো ভাইয়া, চেষ্টা করবো, চেষ্টা করবো তো ভাইয়া, এমনি সময় বিলম্ব হয়ে গেছে, দেখি না সবজি তো এখানে আছে, ওখানে দাঁড়া করে নিয়ে নিন আপনি, ওখানে যান। আমি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের নাম বলবো সুন্দর করে সবাই মাঝখানের পথটা খালি রাখেন, মাঝখানের গলিটা খালি রাখেন, আমাদের শিক্ষার্থীরা যেন আসতে পারে। আর যারা ছবি তুলবেন দ্রুত ছবি তুলে নেবেন, শিক্ষার্থীদের প্রত্যেকের ছবি যেন কালেকশন হয়। আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় শ্রেণী থেকে আল্লামা নুরী মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের তৃতীয় শ্রেণী থেকে উত্তীর্ণ হয়েছেন। টেলিফোন তুমি বেরো ফরদি, হ্যাঁ এটা শ্রেণী ভাগ আছে, সার্ভে ইয়াদন ইন্দি ইন্দি অনতিয়ন, হ্যাঁ হয়। তৃতীয় শ্রেণী থেকে আমরা নাম ঘোষণা করে যাচ্ছি মোহাম্মদ ওবায়দুল হক, মোবাইদুল নোবাইদুল হক তৃতীয় শ্রেণী এক গ্রেডে উত্তীর্ণ হয়েছে। ধরেন হৃদয় তুমি কে থাকবেন। এরপর পরে অঞ্চিতা দত্ত, অঞ্চিতা দত্ত এক গ্রেড। হ্যাঁ, তৃতীয় শ্রেণীর পুরস্কার উদ্বোধন করবেন আমাদের হুজুর মেহমান আল্লাহ হাত থেকে পুরস্কার নেবেন নোবাইদুল হক, নোবাইদুল হক মেহমান আলা থেকে পুরস্কার নেবেন। মেহমান আলা এবং উদ্বোধক মহোদয় থেকে পুরস্কার নিচ্ছেন নোবাইদুল হক। এরপর অঞ্চিতা দত্ত, অঞ্চিতা দত্ত, অঞ্চিতা দত্ত পুরস্কার নেবেন আমাদের সম্মানিত অতিথি সৌগি হুজুর থেকে, আব্দুল খালেক সৌগি হুজুর থেকে পুরস্কার নেবেন অঞ্চিতা দত্ত। এরপর আসবে সৈয়দ নৌসিন জাহান রায়দা, সৈয়দ নৌসিন রায়দা পুরস্কার নেবেন জুবাইরুল আলম মানিক ভাই থেকে। তৃতীয় শ্রেণী মিহিরাব মামুন, এরপর আসবে মিহিরাব মামুন, সামনে আসুন, নামটা জিজ্ঞাসা করে দিবেন, দেওয়ার আগে নামটা জিজ্ঞাসা করবেন যাতে যার সার্টিফিকেট তার হাতে যায় মতো, যার সার্টিফিকেট তার হাতে যায় মতো নামটা জিজ্ঞাসা করবেন, নয়তো আবার মিস্টেক হয়ে যাবে। এরপরে মিহিরাব মামুন রেডি আছে? মিহিরাব মামুন ধরেন, মিহিরাব মামুন, মিহিরাব মামুন আসছে কিনা নাম জিজ্ঞাসা করবেন, হৃদয় ভাই নাম জিজ্ঞাসা করবেন। মিহিরাব মামুনকে ক্র্যাশ তুলে দিবেন। মিহিরাব মামুন আসছে, এটাকে এটা দিতেন না, হুজুর থেকে দিতেন, সৌকি ইয়াকে দিতেন, আমাদের রজাই হুজুর থেকে দিতেন, রজাই হুজুর এবং মেহমান আলা থেকে দিতেন। তানজিলা আজাদ আদিবা, তানজিলা আজাদ আদিবা হচ্ছে আমাদের এক আজাদ ভাইয়ের মেয়ে, উনি পুরস্কার নেবেন আমাদের মেহমানে আলা এবং রজাই হুজুর থেকে, একে আজাদের মেয়ে, প্রবাসী একে আজাদের মেয়ে হুজুর থেকে পুরস্কার নেবেন।
তারপরে ক্র্যাশ রেডি রাখুন তাসবিহুল ইসলাম রাফি, ক্র্যাশ রেডি রাখুন তাসবিহুল ইসলাম রাফি, তৃতীয় শ্রেণী। ক্র্যাশ রেডি রাখুন তাসবিহুল ইসলাম রাহি, ধরেন পুরস্কার নেবে রাফি, পুরস্কার নেবে মাহমুদুল্লাহ ভাই থেকে, ধরেন রাফি পুরস্কার নেবে মাহমুদুল্লাহ ভাই থেকে। একটু একটু ক্র্যাশ রেডি করেন, ক্র্যাশ হামাদ, তাহমিদ ফারুক হামাদ রেডি করেন। কাইসার ভাই আমার কথা খেয়াল করবেন, তাহমিদ ফারুক হামাদ রেডি করেন, হামাদ রাফি দেন। আচ্ছা একটু একটু স্লো করুন, একটু স্লো করুন। আমরা এখন থ্রি দিচ্ছি, বাকিরা উঠবেন না, এখন তৃতীয় শ্রেণী চলতেছে। চতুর্থ পঞ্চম বসে থাকুন, শুধুমাত্র তৃতীয় শ্রেণী দিচ্ছি, শুধুমাত্র তৃতীয় শ্রেণী দিচ্ছি, বাকিরা বসে পড়ুন দয়া করে। তৃতীয় শ্রেণী শেষ করুন, আমি এখন নাম বলছি না, যারা নাম ঘোষণা করে তাদেরকে দিয়ে দিন। দিচ্ছেন? তারপরে তাহমিদ ফারুক হামাদ, হ্যাঁ। তারপর ক্র্যাশ রেডি করুন জাবির আহমেদ, জাবির আহমদ, জাবির আহমদটা হৃদয়কে দেন, ক্র্যাশ তুলে দিবেন ইয়াকুব স্যার এবং রুবেল ভাই, ইয়াকুব স্যার এবং রুবেল ভাই, ধরেন ইয়াকুব স্যার এবং রুবেল ভাই।
বস তারা ছবি তোলো কেন আস্তে আস্তে।
আমাদের জাকারিয়া ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এর ক্র্যাশ রেডি করবেন জাহিদ আহমেদ, পাইছেন জাহিদ আহমেদ, জাহিদ আহমেদ ক্র্যাশ নেবেন মানিক ভাই থেকে, মানিক ভাই থেকে জাহিদ আহমেদ ক্র্যাশ নেবেন মানিক ভাই থেকে। ক্র্যাশ রেডি করেন মোহাম্মদ বিন নিহাদ, মোহাম্মদ বিন নিহাদ, তৃতীয় শ্রেণী, মোহাম্মদ বিন নিহাদ ক্র্যাশ নেবেন এনাম হুজুর থেকে, ক্র্যাশ নেবেন এনাম হুজুর থেকে। হ্যাঁ, মোহাম্মদ বিন নিহাদ প্রস্তুত থাকবে, এই ছবির পরে প্রস্তুত থাকবে মোহাম্মদ বিন নিহাদ। এরপরে প্রস্তুত করবেন পিউ দেওয়ানজি, নিহাদের পরে প্রস্তুত থাকবে পিউ দেওয়ানজি, এটা নিহাদ, নিহাদ দিবেন এনাম হুজুর থেকে ক্র্যাশ নেবেন। এরপরে প্রস্তুত থাকবে পিউ দেওয়ানজি, পিউ দেওয়ানজি পুরস্কার নেবেন আয়ুব তাহির ভাই থেকে, আয়ুব তাহির ভাই থেকে পুরস্কার নেবেন পিউ দেওয়ানজি। মিনহাজ ভাই থেকে নিয়ে নেক, আয়ুব তাহির ভাই নাই, মিনহাজ ভাই থেকে নিয়ে নেক। আয়ুব তাহির ভাইকে মঞ্চে ডাকছি, মিনহাজ ভাই থেকে নিয়ে নেন। এরপরে প্রস্তুত থাকবে মধুমিতা গুপ্তা, তৃতীয় শ্রেণী, মধুমিতা গুপ্তা, মধুমিতা গুপ্ত নেবেন রুবেল ভাই থেকে, রুবেল ভাই থেকে মধুমিতা গুপ্তা, তৃতীয় শ্রেণী। তারপরে ক্র্যাশ রেডি করুন রাজ দত্ত, রাজ দত্ত রেডি করেন, রাজ দত্ত নেবেন মিনহাজ সিদ্দিকী ভাই থেকে, রাজ দত্ত নেবেন মিনহাজ সিদ্দিকী ভাই থেকে।
তৃতীয় শ্রেণী শেষ, চতুর্থ শ্রেণী, এবার চতুর্থ শ্রেণী রাজদত্ত গেছেন। এরপরে রেডি থাকুন ইফতিখার হোসেন তামিম, ক্রেস্ট নেবে শাহজাদা সফন নুরি থেকে, ক্রেস্ট নেবে সফন নুরি থেকে। চতুর্থ শ্রেণী দিচ্ছি, চতুর্থ শ্রেণী আতাউর রহমান সাজিদ রেডি থাকবে। এরপর আতাউর রহমান সাজিদ, আতাউর রহমান সাজিদ ক্রেস্ট নেবেন ওসমান সওদাগর থেকে। চতুর্থ বলছি তো, ট্যালেন্ট ফুল দিয়ে দিচ্ছেন, আতা পারি তো না, এটা এটা ট্যালেন্ট ফুল, এটা আলাদা করে রাখেন। আমাদের হুজুর এবং রজাই হুজুর একটু ইয়া করবেন। ট্যালেন্ট ফুল এটা আলাদা, ট্যালেন্ট ফুল তো আপনারা সেখানে ইয়া করেন। সবাই একটু দাঁড়ালে খুশি হবো, যেহেতু এটা ট্যালেন্ট ফুল আলাদা একটা বিষয়। আমাদের মানিক ভাই মেহমান আলার অনুমতিক্রমে সবাইকে দাঁড়াতে বলছি। আমাদের ট্যালেন্ট ফুলে যে প্রাপ্ত রাজদত্ত, সে ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছে, সেজন্য সবার হাত থেকে পুরস্কারটা নিতে পারে। চারজন রয়েছে স্পেশালি প্রাইজ বন্ড, যেটা কাইসার ভাই তুলে দিবেন। কাইসার ভাই প্রাইজ বন্ডটা দিলেন হুজুর হাতে। হ্যাঁ, আপনারা একটু আমাদের সাথে কোঅপারেট করুন, আমরা চেষ্টা করছি দ্রুত দেওয়ার জন্য, একটু সুযোগ দিন আমাদেরকে। ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে রাজদত্ত, আমাদের সকল অতিথির হাত থেকে পুরস্কার নিচ্ছেন। তার জন্য স্পেশাল পুরস্কার হচ্ছে যে প্রাইজ বন্ড সহ সব পুরস্কার পাবে। আগামীতে সবাই ট্যালেন্ট পুল পাওয়ার চেষ্টা করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। রাজদত্ত ট্যালেন্ট পুলে বৃত্তি অর্জন করেছে বিদায় সকল অতিথির হাত থেকে পুরস্কার নিচ্ছেন। এরপর আতাউর রহমান সাজিদ, চতুর্থ শ্রেণী আতাউর রহমান সাজিদ পুরস্কার নেবেন ওসমান সদাগর থেকে। সফর নুরি শেষ করুক না, ওটা শেষ করুক না, এটা পরেরটা বলেছি তো, বলেছি তো অনেকবার বলেছি। চতুর্থ শ্রেণী প্রস্তুত থাকবে তাসনোবা তাবাসসুম আরশ। চতুর্থ শ্রেণী দিচ্ছি, বাকিরা একটু বসুন। চতুর্থ শ্রেণী চলতেছে এখন, শ্রেণী পরিবর্তন হলে আমি বলে দেবো, আপনারা একটু বসুন ধৈর্য করে। যারা পুরস্কার নিচ্ছেন কেউ খালি হাতে যাবেন না, সবার জন্য নাস্তার ব্যবস্থা করা আছে, সবার জন্য নাস্তার ব্যবস্থা করা আছে, কেউ খালি হাতে যাবেন না। আমাদের দুজন ভাইকে অনুরোধ করব নাস্তাগুলো হাতে নিয়ে প্রস্তুত থাকার জন্য। এরপর প্রস্তুত থাকবে শেষে সেটা প্রস্তুত থাকবে তাসনোবা তাবাসসুম আরশ, পুরস্কার নেবে নাজিমুদ্দিন নুরি হুজুর থেকে। তাসনোবা তাবাসসুম আরশ পুরস্কার নেবে নাজিমুদ্দিন নুরি হুজুর থেকে।
চতুর্থ শ্রেণী তাহসিনুল ইসলাম তাহসিনুল ইসলাম আকিফা এ গ্রেডে পুরস্কার নেবেন করিম হিরো ভাই রহিম থেকে, করিম হিরো এবং রহিম থেকে। জাকের সদাগর ভাই স্টেজে আসেন। তারপর প্রস্তুত থাকবে মোহাম্মদ আবদুল্লাহ এ গ্রেড চতুর্থ শ্রেণী। আমাদের আইব ভাইকে আমি স্টেজে ওঠার জন্য অনুরোধ করছি। আবদুল্লাহ পুরস্কার নেবেন আইব তাহির ভাই থেকে। আইব তাহির ভাই গেছে স্টেজে, একটু সময় দেন। হ্যাঁ, আবদুল্লাহ দাঁড়াবে এ গ্রেডে চতুর্থ শ্রেণী থেকে বৃত্তিপ্রাপ্ত পুরস্কার গ্রহণ করবেন আইয়ুব তাহিরি থেকে। আচ্ছা আচ্ছা, এটা এগুলো করে দেবো সিরিয়াল ভাই। চতুর্থ শ্রেণী সামিয়া হাসেম সামিহা প্রস্তুত থাকবে। সামিয়া হাসেম সামিহা পুরস্কার নেবেন আবু হানিফ ভাই থেকে। সামিহা, সামিহা আসার সুযোগ করে দিন একটু। সামিহা পুরস্কার নেবেন যুবনেতা আবু হানিফ থেকে। প্রস্তুত থাকবে জান্নাতুল মাওয়া তোহা, জান্নাতুল মাওয়া তোহা, জান্নাতুল মাওয়া তোহা পুরস্কার নেবেন কাইসার জাকের সদাগর থেকে, কাইসার ভাই এবং জাকের সদাগর থেকে। প্রস্তুত থাকবে, প্রস্তুত থাকবে রাফরাফিন হাসান, রাফরাফিন হাসান সামনে আসুন। যে সুন্দর ব্যাগটি আমাদের শিক্ষার্থীরা পাচ্ছেন আরশ প্রস্তুত থাকবে রাফরাফিন হাসান, প্রস্তুত থাকবে, এখনো দিই নাই সার্টিফিকেট আমার হাতে। রাফরাফিন আরো সামনে আসবে। আজকে একটি বিশেষ ঘোষণা দিচ্ছি এখন, যে সুন্দর ব্যাগটি আমাদের পুরস্কার হিসেবে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই চমৎকার ব্যাগটির স্পন্সর হয়েছেন আমাদের আজকের সম্মানিত উদ্বোধক জনাব খোরশেদুল্লাহ রজাই হুজুরের সৌজন্য। খোরশেদুল্লাহ রজাই হুজুরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে। এরপরেই মোহাম্মদ সাইফুল ইসলাম সানি প্রস্তুত থাকবে। রাফিকে দিয়ে দেন, রাফিকে দিয়ে দেন। আমাদের সদস্য ভাইরা আপনারা পেছনে যান, যাতে আমি নাম ঘোষণা করতে সুযোগ হয়। ওখান থেকে দিয়ে দেন, মেনটেন করে দিয়ে দেন। প্রস্তুত থাকবে সাইফুল ইসলাম সানি। আমাদের সকল সদস্য ভাইরা স্টেজের পেছনে যান, একজন একজন করে সবাই সুযোগ নেন। যান না, আমাদের কাইসার ভাই, এনাম ভাই সকল সদস্যকে সুযোগ দেন। দিছেন? সাইফুল ইসলাম সানি কোথায়? না আসলে এটা আলাদা করে রেখে দেন। আছে নাকি নেই? এটা আলাদা করে রেখে দেন, আলাদা রেখে দেন, একজনের দায়িত্ব রাখেন। যারা আসতেছে না একজনের দায়িত্ব রাখেন, কাইসার ভাই দায়িত্ব রাখেন। আয়েশা আক্তার, আসমা আক্তার, আসমা আক্তার চতুর্থ শ্রেণী, আসমা আক্তার পুরস্কার নেবেন ইয়াকুব স্যার থেকে। আসমা আক্তার পুরস্কার নেবেন ইয়াকুব স্যার থেকে।
আসমা আক্তার পুরস্কার নেবেন ইয়াকুব স্যার থেকে। পুরস্কার নেবেন সুমাইয়া ইসলাম, সুমাইয়া ইসলাম পুরস্কার নেবেন ওসমান সদাগর এবং রুমান থেকে। ওসমান সদাগর এবং রুমান থেকে পুরস্কার নেবেন। প্রস্তুত থাকবে সুমাইয়া সাকিবি, প্রস্তুত থাকবে সুমাইয়া সাকিবি, চতুর্থ শ্রেণী। সুমাইয়া সাকিবি প্রস্তুত থাকবে। পুরস্কার নেবে হাসিব এবং ফরহাদ থেকে, হাসিব এবং ফরহাদ থেকে, ফরহাদ সাহেব এবং হাসিব থেকে পুরস্কার নেবে। প্রস্তুত থাকবে সাইরাস হোসাইন, সাইরাস হোসাইন ক্র্যাশ প্রস্তুত করুন। পুরস্কার দিবেন আমাদের সভাপতি এনামুল হক হুজুর থেকে, এনাম হুজুর থেকে পুরস্কার নেবেন। করিম হিরো ভাই এবং জিয়াউদ্দিন বাবুকে স্টেজে ডাকছি। পুরস্কার থাকবেন, একটু দ্রুত নেন। নামটা কি? সাইরাস হোসেন কই আসেননি? আসছে না, সেটা কাইসার ভাইকে জমা রাখেন। আসবে নিবরান আনোয়ার, নিবরান আনোয়ার, নিবরাস আনোয়ার প্রস্তুত থাকবে, দিয়ে দেন। আমেন আক্তার প্রস্তুত থাকবে, চতুর্থ শ্রেণী আমেন আক্তার কোথায়? হাত তুলুন, হাত তুলুন। আমেন আক্তারকে আছে? আমেন আক্তার আছে? আমেন আক্তার পুরস্কার নেবে জিয়াউদ্দিন বাবু থেকে, জিয়াউদ্দিন বাবু এবং মামুন থেকে। এই গলিটা একটু ক্লিয়ার রাখেন সম্মানিত অভিভাবক বৃন্দ, গলিটা একটু পরিষ্কার রাখেন, দয়া করে গলিটা পরিষ্কার রাখেন, গলিটা পরিষ্কার রাখেন। যে একটু একটু হুজুর, হুজুর একটু আলোচনা। এখন সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের সম্মানিত উদ্বোধক, আজকে যিনি ব্যাগ স্পন্সর করেছেন জনাব খোরশেদুল্লাহ রাজাই হুজুর।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ হুজুর, আপনাদের সময়কে গুরুত্ব দিয়েছেন এবং আলোচনায় যাননি। পুরস্কার নিচ্ছেন, রেডি আছে? প্রস্তুত থাকবে আরিফা জান্নাত আকি, প্রস্তুত থাকবে আরিফা জান্নাত আকি। মাঝখানে গলিটা পরিষ্কার রাখেন। আকি পুরস্কার নেবে আমাদের সদস্য যারা আছেন, আরিফ মইনুদ্দিন সহ যারা আছেন সবাই থেকে, মামুন ভাই আরিফ মইনুদ্দিন, মামুন ভাই আরিফ মইনুদ্দিন থেকে পুরস্কার নেবে। নামটা কি? আখি। আখি কোথায়? হৃদয় ভাই আখি আসছে সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে না, না আসলে হৃদয়কে কাছে ব্যাগে রাখেন না, যেটা আসে না সেটা আপনার কাছে রাখেন, আমরা আবার পরে ঘোষণা করব। আমেন আক্তার আছে তো? আমেন আক্তারকে দিয়ে দেন, জিয়াউদ্দিন বাবু ভাই থেকে হাত দিয়ে দিয়ে দেন, জিয়াউদ্দিন বাবুর হাত থেকে দিয়ে দেন। একটা ছবি নেন, এই সুন্দর করে দাঁড়ান।
আরিফা জান্নাত আখি রেডি আছে? কোথায়? হাত তুলুন। আখি কে? আখি পুরস্কার নেবেন আরিফ মঈনুদ্দিন এবং মামুন থেকে। মামুন ভাই এবং আরিফ মঈনুদ্দিন থেকে পুরস্কার নেবেন। ওই যান না, ওনাকে একটু যেতে দেন না, দাঁড়ায় আছে কেন? এই সদাগর, ওনার নাম কি রে? আপনি যান না ভাই, নামটা বলেন, যান না, আপনাদেরকে ঠেলে ঠেলে নিতে হয়। পুরো প্রস্তুত থাকবে রিদওয়ান শিকদার, প্রস্তুত থাকবে, হাত তুলুন। প্রস্তুত থাকবে রিদওয়ান শিকদার। ওকে একটু আসতে দিন প্লিজ, একটু আসতে দিন। রিদওয়ান শিকদার আসছে, দাঁড়াও ওখানে দাঁড়াও। রিদওয়ান শিকদার পুরস্কার নেবে আমাদের জুবাইরুল আলম মানিক ভাই থেকে, জুবাইরুল আলম মানিক ভাই এবং মাহমুদুল্লাহ ভাই থেকে পুরস্কার নেবে। প্রস্তুত থাকবে তৌসিফুল ইসলাম, প্রস্তুত থাকবে, সামনে এসে দাঁড়াও। তৌসিফুল হাত তুলুন। কে? হ্যাঁ, আমাদের কামরুদ্দিন নুরি ভাইকে অনুরোধ করবো একটু আসার জন্য। কামরুদ্দিন নুরি ভাই থেকে ক্রেস্ট নেবেন তৌসিফুল ইসলাম। কামরুদ্দিন নুরি হুজুর থেকে ক্রেস্ট নেবেন তৌসিফুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ। প্রস্তুত থাকবে তাবাসসুম মহয়, তাবাসসুম মহয় ক্রেস্ট নেবেন নূর হোসেন শওকত থেকে। চতুর্থ শ্রেণী শেষ, চতুর্থ শ্রেণী শেষ, সবাইকে বুঝিয়ে দেন। সবাই পাইছেন? চতুর্থ শ্রেণী কোনো অবজেকশন আছে? আসছেন পাননি এরকম কেউ আছে? হাত তুলুন। এবার আমরা আরেকটি ট্যালেন্ট পুলে চলে যাচ্ছি। আমাদের সম্মানিত অতিথি মহোদয় মেহমান আলা সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দ্বিতীয় ট্যালেন্ট পুলকে পুরস্কার দিতে যাচ্ছি। সবাই সবার হাত থেকে, সকল সম্মানিত অতিথির হাত থেকে ট্যালেন্ট পুল প্রাপ্ত পঞ্চম শ্রেণী থেকে অবিন্তা বল অর্ষা, অবিন্তা বল অর্ষা এর আগে সংবর্ধিত হয়েছে। সে আমাদের পুরো জোনে, পুরো আমাদের যে আল্লামা নুরী মেধাবৃত্তি জোন চট্টগ্রাম বিভাগীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে। পুরস্কার নেবেন মেহমান আলা ইয়াকুব শাহ সহ আমাদের সহকারী হুজুর সহ সকল থেকে। ধরেন সার্টিফিকেটটা নেন, হৃদয় ভাই সার্টিফিকেট নেন। আমাদের দ্বিতীয় ট্যালেন্ট পুল, সে বিভাগীয় দ্বিতীয় স্থান অর্জন করেছে। প্রস্তুত থাকবে চৌধুরী আনিকা আঞ্জুম জুমেমা, পুরস্কার নেবেন এনাম হুজুর এবং মেহমান আলা থেকে। চৌধুরী আনিকা আঞ্জুম জুমেমা পুরস্কার নেবে মেহমানে আলা এবং এনাম হুজুর থেকে। এটা আমার মেয়ে হুজুর, হুজুর এটা আপনার নাতনি, হুজুর এটা আপনার নাতনি, আমার মেয়ে, আমার মেয়ে।
আজাদ ভাই এদিন দিন
এই তো।
হুজুরেরা তাই কিনা আজাদ ভাই।
প্রস্তুত থাকবে পঞ্চম শ্রেণী থেকে শ্রীপর্ণা চক্রবর্তী, শ্রীপর্ণা চক্রবর্তী প্রস্তুত থাকবে। পুরস্কার দেবে জাহেদ এবং রহিম, ক্র্যাশ তুলে দেবেন জাহেদ এবং রহিম। করিম হিরো তিনি আসেন।
ভাই হইম তো খবর হই। মাস্তুরা রহমান আতিফা, আমাদের সুন্দর ক্র্যাশটি স্পন্সর করেছেন গাউসিয়া পোল্ট্রি হাউসের সম্মানিত পরিচালক জনাব রুবেল ভাই। রুবেল ভাইকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। প্রস্তুত থাকবে পঞ্চম শ্রেণীর এক গ্রেড প্রাপ্ত সংহিতা তালুকদার। আতিফ আসছে? আতিফ আসে নাই? তাহলে এটা আলাদা রাখুন। আমাদের সদস্যরা যারা মিস গেছেন তারা পিছনে দাঁড়ান, যারা দেন সুন্দর করে দেন, সমস্যা নেই, সবাই দাঁড়ান। প্রস্তুত থাকবে সংহিতা তালুকদার। ইনায়া সিদ্দিকা কে আপনি এটা কে নেবে? আচ্ছা, ইনায়া সিদ্দিকা অ্যাবসেন্ট আছে, ওনার অভিভাবক আছে, ওনার অভিভাবককে আমাদের কোনো একজন সদস্য এসে এদিকে দিয়ে দেন। হৃদয় ভাই, ইনায়া সিদ্দিকা ক্র্যাশটা নিয়ে আসেন তো। হাসিব, ইনায়া সিদ্দিকা, নাসির, ইনায়া সিদ্দিকার একটা অভিভাবক আছে আমাদের স্টেজের বাম পাশে, ওনার হাতে তুলে দেন। গে কই ইনায়া সিদ্দিকা, ইনায়া সিদ্দিকা অভিভাবক এদিকে আছে, দেখে দিয়ে দেন। প্রস্তুত থাকবে সৈয়দা নাবিলা জাহান রাইসা। সৈয়দা নাবিলা জাহান রাইসা পুরস্কার নেবেন আমাদের জাকারিয়া ভাইয়া থেকে, জাকারিয়া সাহেব থেকে পুরস্কার নেবে সৈয়দা নাবিলা জাহান রাইসা। হাত তুলুন একটু। রাইসা, মাশাল্লাহ, হ্যাঁ রাইসা আছেন, এটা তুলবে তুলতে হবে, এটা অভিভাবক নিচ্ছে। রাইসা পুরস্কার নেবেন জাকারিয়া সাহেব থেকে। রাইসা ধরেন, রাইসার সার্টিফিকেট দেন না। প্রস্তুত থাকবে পায়েল দেওয়ানজি, পঞ্চম শ্রেণী পায়েল দেওয়ানজি প্রস্তুত থাকবে, পুরস্কার নেবেন আমাদের সদস্য এবং একুব স্যার থেকে। দাঁড়িয়ে যান, আপনার সদস্যরা দাঁড়িয়ে যান। প্রস্তুত থাকবে আদনান বিন আনসার, আদনান বিন আনসার প্রস্তুত থাকবে। আদনান বিন আনসার পুরস্কার দিয়ে দেন, আমাদের সদস্যরা সিরিয়াল বাই পুরস্কার দিয়ে দেন, ইয়াকুব স্যার থেকে পুরস্কার দিয়ে দেন। আদনান বিন আনসার, কাইসার ভাই, আদনান বিন আনসার, হ্যাঁ একজন একজন শেষ করুন, এরপরে রেডি করুন আদনান বিন আনসার। আদনান বিন আনসার প্রস্তুত থাকবে। মিফতাহুল জান্নাত প্রস্তুত থাকবে, এটা শেষ হোক। মিফতাহুল জান্নাত, কাইসার ভাই, মিফতাহুল জান্নাত, মিফতাহুল জান্নাত পুরস্কার নেবে জাকের হোসেন সদাগর থেকে। মিফতাহুল।